ভক্ত প্রহ্লাদ।
আহা
আপনারা তো সবাই শুনেছেন প্রহ্লাদের কথা। বাবার নাম ছিল বাবা হিরণ্যকশিপু, মায়ের নাম ছিল কয়াধ। জন্মের পরে লেখাপড়া করবার জন্য প্রহ্লাদকে গুরুগৃহে পাঠানো হলো। গুরুদেব প্রহ্লাদকে প্রশ্ন করল, প্রহ্লাদ প্রহ্লাদ বলতো প্রহ্লাদ কতে কি হয়? বলে কতে কতে আমার কৃষ্ণ। বলতো খতে কি হয়? বলে খতে আমার খগেন্দ্র। বলতো গতে কি হয়?
আহা
বলে বাবা জগতে যার কেউ নেই, গতে হলো আমার সেই অনাদিনাদি শ্রী গোবিন্দ।
হরি বল হরি বল। আহা
প্রহ্লাদ, ও প্রহ্লাদ, হরিনাম করিস নে। তুই যদি হরিনাম করিস, তোর বাবা যদি শুনতে পারে, তাহলে আমারও গরদানটা যাবে, তোরও গরদানটা যাবে।
আহা
হরিনাম ছেড়ে দে। কিন্তু মা, হরিনামের নেশাটাই এমনই নেশা, কৃষ্ণ নামের নেশা বাবা এমনই নেশা, যারে একবার ধরে মা, এই হরিনামের নেশা তারে কোনোদিন ছাড়ে না। আপনি মদের নেশা ছাড়তে পারবেন, বিড়ি সিগারেট ছাড়তে পারবেন, হরিনামের নেশা আপনি কোনোদিনও ছাড়তে পারবেন না। অনেকদিন হয়ে গেছে, প্রহ্লাদের বাবা প্রহ্লাদকে ডাকছে, ও প্রহ্লাদ এদিকে আয় বাবা, শুনে যা।
আহা
কি হলো বাবা, আমায় তুমি ডাকছো কেন? বলে আমি আজ দেখব এতদিন গুরুদেব তোকে কতটুকু শিক্ষা দান করেছে, কতটুকু লেখাপড়া তুই শিখেছিস আমি দেখব।
আহা
বলতো প্রহ্লাদ, দন্তান্নতে কি হয়? বলে দন্তান্নতে হয় নারায়ণ। বলতো মতে কি হয়? বলে মতে মধুসূদন। বলতো হতে কি হয়? বলে হতে হলো এই জগতের একমাত্র পালক আমার গোলক বিহারী হরি।
হাতে আমার গোলক বিহারী হরি।
প্রহ্লাদ, আ প্রহ্লাদ, তুই হরিনাম করছিস, ছাড় হরিনাম ছাড়।
আহা
বলে আমি তো চাই হরিনাম ছেড়ে দেব, ওই হরিনামে যে আমারে ছাড়ে না। আমি চাই আমি কৃষ্ণ নাম করব না, কিন্তু কৃষ্ণ নাম আমারে ছাড়ে না। ও আরে তুই ছাড়বি না? আমি পারবো না বাবা, আমি হরিনাম ছাড়তে পারবো না। তাহলে আমি কি করব? তোকে শাস্তি দেব। কে আছো? ওকে নিয়ে যাও, ওর বুকের মাঝে শেল বেঁধে, পাথর বেঁধে
আহা
সাগরে ফেলে দাও। প্রহ্লাদকে নিয়ে গেল। প্রহ্লাদকে নিয়ে বুকের মাঝে পাথর বেঁধে প্রহ্লাদকে কি করলো? সাগরে ফেলে দিল। সাগরে ডুবেও গেল। এক মিনিট পরে আবার দেখলো যেই ছেলেটা বাবা হরিনাম করতে করতে ডুবে গেল, ওই হরিনামের দয়ায় আবার পাতল শোলা হয়ে ভেসে উঠলো।
হরি হরি আহা
তাহলে বাবা ভেবে দেখুন হরিনামের কতটুকু মহিমা। হরিনামে পাথরও জলে ভাসে। প্রহ্লাদকে নিয়ে এলো। প্রহ্লাদকে এনে কাল কুঠুরির মধ্যে বন্ধ করে রাখলো, যেখানে কেউ যায় না, শুধু কাল সাপ থাকে। অনেকদিন পরে ওই কাল সর্পগুলো বাবা মানুষের গন্ধ পেয়ে বড় বড় ফনা তুলে ছুটে এসেছে, বড় বড় ফনা তুলেছে, প্রহ্লাদকে দংশন করবে। প্রহ্লাদ তোমার পাঁচ বছরের ছেলে ভয় পাচ্ছে,
আহা
ভয় পেয়ে আমার নারায়ণকে ডাকছে, কোথায় তুমি একবার দেখা দাও হরি দয়াময়, একবার দেখা দাও। ওই হরি নাম শুনে ওই সর্পগুলো যারা দংশন করতে এলো, হরি নামের গুণে বাবা ওই সাপগুলো উঁচু মাথাটা প্রহ্লাদের মতো ভক্তের চরণে জন্মের মতো নিচু করে দিল।
হরি বল হরি বল। আহা
প্রহ্লাদের চরণে মাথা নিচু করে দিল। বাবা হরি নাম করলে হরি দয়াময় কৃপা করে বাবা। কি হলো জানেন? অবশেষে মারতে পারলো না। ওই যে প্রহ্লাদের বাবা কি করলো, কালকুঠুরিতে একজন পাহারাদার নিযুক্ত করলো। কে? তার নাম হলো দৌমারিক রাক্ষস।
আহা
এই কালকুঠুরিতে যেন কেউ পৌঁছতে না পারে, প্রহ্লাদকে কিছু খেতে দিবি না কেউ, না খেতে পেয়ে মারা যায়। তোমার সাত দিন কেটে গেছে, প্রহ্লাদকে কেউ খেতে দেয় নাই। বাবারে, মায়ের মনে কি মানে সন্তান না খেয়ে থাকলে? মাতা কয়াধু সাতটা লাড়ু তৈরি করে প্রহ্লাদকে দিতে গেছে। ওই পাহারাদার দৌমারিক রাক্ষস এসে দাঁড়িয়েছে, কোথায় যাও মা? রানীমা ভেতরে যাওয়া যাবে না, বলি লাড়ুগুলো দিয়ে আসবো।
আহা
বলে যাওয়া যাবে না। বলে আমাকে লাড়ুগুলো দিন, আমি প্রহ্লাদকে দিয়ে দেব। ওই সাতটা লাড়ু নিয়ে দৌমারিক যাচ্ছে প্রহ্লাদকে দেবে। এমন সময় প্রহ্লাদের বাবা ওই রাজা হিরণ্যকশিপু সামনে দাঁড়িয়েছে, দৌমারিক কোথায় যাস? তোর হাতে কি লাড়ু?
আহা
প্রহ্লাদকে দিতে যাস? দে আমায় দে, আমি দিয়ে দেব। ওই রাজা হিরণ্যকশিপু বাবা কি করেছে, লাড়ুগুলো নিজে নিয়ে ওই সাতটা লাড়ুর মধ্যে সুন্দর করে বিষ মাখিয়েছে। সুন্দর করে বিষ মাখাইয়ে প্রহ্লাদকে দিতে গেছে, নে খা।
যারা আমার ভগবানকে ভালোবাসে মা, যারা আমার গোবিন্দকে ভালোবাসে, যাই সেবা করুক ভগবানকে নিবেদন না করে কিন্তু খায় না। প্রহ্লাদ কি করলো? গোবিন্দায় নম বলে ওই লাড়ুগুলো নিবেদন করেছে। যেই না লাড়ুগুলো নিবেদন করা হয়েছে, গোলকের সিংহাসন থর থর করে কেঁপে উঠেছে।
আহা,
আজ যদি আমার ভক্ত বিষ মাখানো লাড়ু খেয়ে মারা যায়, এই জগতে আর কেউ আমায় ভগবান বলে মানবে না। শঙ্খ চক্র গদা পদ্ম নিয়ে প্রহ্লাদের সামনে এসে নারায়ণ দাঁড়িয়েছে।
আহা,
প্রহ্লাদ, সাত দিন না খেয়ে রইলি, তুই তো আমার ভক্ত। ভক্ত না খেয়ে থাকলে কি আমি খেতে পারি? তুই সাত দিন না খেয়েছিলি, আমিও তো সাত দিন কিছু খাইনি। দে লাড়ুগুলো আমায় দে, আমিও খাবো। একটা একটা করে বিষ মাখানো লাড়ু আমার ভগবান খেয়ে নিচ্ছে।
আহা,
এক এক করে সাতটা লাড়ুই খেয়ে নিল। প্রহ্লাদ যখন দেখেছে একটা লাড়ুও নেই, নারায়ণকে বলছে, নারায়ণ দয়াময়, তোমার মনে কি কোনো মায়া দয়া নেই?
আহা,
সাত দিন ধরে আমি কিছু খাই না, আমায় একটা লাড়ু তুমি দিলে না। তুমি কি সত্যি পাথরের মূর্তি? যাও, চলে যাও, তোমার মতো ভগবান আমার লাগবে না।
আহা,
ভগবান চলে যাচ্ছে মা। পেছন থেকে প্রহ্লাদ গিয়ে নারায়ণের দুটি চরণ বুকে জড়িয়ে ধরেছে।
আহা,
সত্যি চলে যাও, যাবে তুমি চলে যাও, একটা কথা শুনে যাও। তোমায় ভালোবাসি বলে আমার জীবনে এত দুঃখ, এত কষ্ট দয়াময়। আজ তুমি চলে যাও, আমি তো না খেয়ে বেশি দিন বাঁচতে পারবো না। যেদিন আমার পরাণ পাখিটা উড়ে যাবে, যেদিন আমার আপন বলে আর কেউ থাকবে না, যেদিন আমায় ঘরের বাহির করে দেবে, সেদিন, যেদিন আমায় তুলসী তলায় ফেলে দেবে, সেদিন তুমি আমায় রেখে যেও না দয়াময়।
আহা
প্রহ্লাদ কাঁদে, আমার ভগবানও কাঁদে।
আহা
ভগবান কাঁদে।
ওরে প্রহ্লাদ, এমন করে তুই আমারে কেউ ডাকে না,
আহা
নয়নে জলে তুই আমায় কেউ ডাকে না। প্রহ্লাদ একবার আয় আমার বুকে আয় রে,
একবার একবার আয়া আমার আমার বুকে আয় রে।
আমার তাপিত মরা
আহা
আমি শীতল করি, একবার আই রে আমার বুকে আয় রে।
ওরে আমার তাপিত পরা তাপিত পরা পরাণ শীতল করি একবার আয়া আমার আমার বুকে আয় রে।
ওরে তাপিত পড়া শীতল করি বলি আয় আমার বুকে আই রে।
আমার তাপিত পরা তাপিত পরা শীতল করি একবার আয়া আমার আমার বুকে রে।
ও আমার তাপিত পরা পরা শীতল করি, ওরে আয় আয় আমার বুকে আই রে।
রে ভাগ্য ফলে ভাগ্য ফলে এমন ভক্ত পেয়েছি রে, একবার আয়া আমার আমার বুকে আয় রে।
যদি আর কোনো দিন আমার ভাগ্যে নাই রে, একবার আয় ভক্ত বুকে আয় রে।
ও যদি আর কোনো দিন, ওরে আর কোনো দিন
যদি আর জীবনে না হয় আমার বাবা,
ভাগ্যে হয় কি না রে, ওরে আয় আয় ভক্ত আমার বক্ষে আই রে।
আমার ত্রিতাপ জ্বালা, ত্রিতাপ জ্বালা আমি দূর করিব, একবার আয় ভক্ত আমার বুকে আয় রে।
রে ত্রিতাপ জ্বালা জ্বালা জুড়াইব, একবার আয় ভক্ত আমার বুকে আয় রে।
ওরে ত্রিতাপ জ্বালা ত্রিতাপ জ্বালা
আহা,
জুড়াইব, বলি আয় আয় ভক্ত আমার বুকে আয় রে।
আমি যে ভক্ত সঙ্গ ভালোবাসি,
আমি
হরি বল।
আমি যে ভক্ত সঙ্গ সঙ্গ ভালোবাসি,
শুধু এ জন্মে নয়, এ জন্মে নয়, প্রতি জনমে জনমে আমি যে ভক্তের সঙ্গ ভালোবাসি,
শুধু এ জন্মে নয়, এ জন্মে নয়,
প্রতি জনমে।
প্রতি জন্মে জন্মে আমি যে ভক্ত সঙ্গ বড় ভালো বাসি।
এই বৈষ্ণবের ধুলির কি মহিমা জানো?
আহা,
বৈষ্ণবের ধুলি যদি পড়ে গঙ্গার জলে,
ওরে গঙ্গার জলে
ওই গঙ্গা পবিত্র হয় ইহা ভাগবতে বলে।
ভাগবতে বলে,
বৈষ্ণবের ধুলি যদি লাগে কোনো পাপীর গায়,
কোন পাপীর গায়ে
পুষ্পরথ চড়ে পাপী বৈকুণ্ঠ ধামে যায়।
বৈকুণ্ঠ
এ বৈষ্ণব
আহা
আজ আমরাও পেয়েছি এমন বৈষ্ণবের পদধূলা।
আহা,
যদি জীবনে আমাদের আর কোনোদিন নাই ভাগ্যে, তাই এসব বৈষ্ণবের বাজারে গিয়ে অহংকার ভুলে গিয়ে সবাই একবার ধোলাই যাও ভাই গড়াগড়ি,
ধুলাই যাও ভাই গড়া গড়ি,
সবাই একবার ধোলাই যাও রে গড়াগড়ি।
সবাই ধুলাই যাও রে, ধুলাই যাও রে গড়া গড়ি।
একবার মুখে বলো সবাই হরি হরি, ধোলাই যাও রে গড়াগড়ি।
ওরে সবাই মুখে বলো, মুখে বলো হরি হরি। সবাই ধুলাই যাও রে, যাও রে গড়া গড়ি।
জীবনে আর কোনদিন এমন ভাগ্য হবে কিনা, একবার সবাই ধোলাই যাও রে গড়াগড়ি।
জীবনে আমার ভাগ্য।
আছে কোথায়? বলে সর্বত্র আছে। একটা পাথরের মূর্তি দেখাই বললে এখানে আছে, বলে আছে।
আহা,
যেই না ওই পাথরের মূর্তিকে আঘাত করলো, ওই পাথরের স্ফটিক স্তম্ভ ভেদ করে আমার সেই নারায়ণ কিরূপ ধরলো। দশ অবতারের মধ্যে এক অবতার, যে অবতারের নাম হলো নৃসিংহ অবতার।
হরিবল হরিবল হরিবল
অর্ধেক হচ্ছে মানুষ আর অর্ধেক হচ্ছে সিংহ। সেই রূপ ধরে ভক্তের ভগবান কি করলো? ভক্তকে রক্ষা করলো, দুষ্টের দমন করলো। তাই ভাই, যারা আজ অহংকার করছো, অহংকার করো না। যদি তোমরাও কৃষ্ণ নাম করতে পারো ভক্তি ভরে, কৃষ্ণের কৃপা হবেই হবে। হরি নাম করো, কারণ এই জগতে হরি ছাড়া কেউ আমার নেই। ও যে একটা গান আপনারা শুনেছেন না, যে মন ভেবে দেখ একবার কে তো কেউ নাই, ভেবে দেখ মন কেউ কারণ, মিছেই ভ্রমণ ভ্রমণ্ডলে,
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভ্রমণ্ডলে।
ভুলো না দক্ষিণা কালী, বদ্ধ হয়ে মায়া জালে, ভেবে দেখ মন
ভেবে দেখ কেউ কারো নয়, মিছে ভ্রম ভ্রমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, ভুলো না দক্ষিণা কালী।
আহা,
বাধ্য হয়ে মায়া জালে, ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভ্রমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়,
যার লাগি মন মর ভেবে, ভেবে দেখ সেই কি তোমার সঙ্গে যাবে, যার
জন্য মর যার জন্য মর ভেবে অমন সে কি তোমার সঙ্গে যাবে? যার জন্য
কার কথা, যাকে আপনি অগ্নি ব্রাহ্মণ মন্ত্র সাক্ষী করে সাত সাত পাকে বেঁধে এনেছেন, যার জন্য এত খেটে মরছেন, তার কথা, যার লাগি মন মর ভেবে, সেই কি তোমার সঙ্গে যাবে,
যার জন্য মর ভেবে অমন সে কি তোমার সঙ্গে যাবে? সেই প্রেয়সী
সেই প্রেয়সী দেবে ছড়া, অমঙ্গল দূর হলো বলে, ভেবে দেখ
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভ্রমণ্ডলে।
একবার ভেবে দেখ।
ভেবে দেখ মন কেউ কারো নয়,
দিন দু তিনের জন্য ভাবে, তোমায় কর্তা বলে সবাই মানে,
দিন দুই তিনের জন্য হবে তোমায় কর্তা বলে সবাই মানে,
জন্য সেই কর্তারে যাবে ভুলে, সেই কর্তারে
দেবে ফেলে এই কর্তারে দেবে ফেলে,
কালা কালের কর্তা এলে
কালা কালে
হরি
ভেবে
ভেবে দেখ মন
বল।
দেখ মন কেউ কারো নয়।
কেউ কারো মিশে ভোম ভূমণ্ডলে, ভেবে দেখ
হরি বল।
কেউ কারো।
হলো না দক্ষিণা কালী, অর্ধ হয়ে মায়া জালে, ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভোম ভূমণ্ডলে, ভেবে দেখ মন, ভেবে দেখ মন কেউ কারো নয়।
আহা, তাহলে।